আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম পিএমএস পাটপুকুর টিকার স্ট্যান্ডের মোড় মাদ্রাসায় ছাত্র, শিক্ষক এবং গ্রামের কিছু গণ্য মানুষ নিয়ে আমরা ভলিবল খেললাম। এই খেলাটা এত সুন্দর খেলা হয়েছে, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এরা যেরকম পড়াশোনায় ভালো, সেরকম খেলাধুলায় আলহামদুলিল্লাহ খুব ভালো। তাদের জন্য সকলে দোয়া করবেন, এরা যেন খেলা করে মনটাকে ফিরে করে আরও সুন্দর পড়াশোনা করতে পারে। এই দোয়াটা আপনারা সকলে করবেন। এরপর আপনারা দেখতে পাবেন আমাদের মাদ্রাসার ছাত্রর গলার ভয়েস।
এই মাত্র আমাদের মুর্শিদ হুজুর দুর্দান্ত একটা পার করে দিল। ইজাজুল চাপ মারতে গিয়ে চাপ মারতে পারলো।
ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার ওই ছেলেটা আবার ভয়েসে কি বলে সেটা একবার শুনবেন।
আর রকিব বল তুলে দিচ্ছে, পেস্টে আউট হয়ে যাচ্ছে।
যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ ছেলেটা খুব সুন্দর বলেছে। এই বলা দেখে আমার নিজের হাসি লেগে যাচ্ছে। তা যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ ছেলেরা খুব সুন্দর ভলিবল খেলছে, হুজুরাও খেলছে, গ্রামের মানুষগুলো খুব সুন্দর আলহামদুলিল্লাহ ভলিবল খেলছে। খেলাটা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন খেলাটা কেমন হলো।
মেহের বাবু হুক লেগে গেল ভাই। দেখা যাক, ভালো ভালো হাড্ডাহাড্ডি খেলা চলছে।